বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমি খুবই fed up, I am sorry to say. আসলে কিভাবে যে মুসলিম জাতিকে মূল্যায়ন করব, বর্তমানে মুসলমান জাতি এমন এক অবস্থায়, এমন এক ক্যারেক্টারে এসে দাঁড়িয়েছে যাদেরকে সমালোচনা করার ভাষা পর্যন্ত আমার নেই। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ তাআলা বলছেন, ও মুসলিম জাতি, ও বিশ্বের মানুষ, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে নিপতিত করো না, তোমরা নিজের পায়ে নিজের কুড়াল মেরো না। আল্লাহ তাআলা তো এই উদাত্ত আহ্বান জানিয়েছেন। আর বিশ্বের মানুষ, স্পেশালি আমরা মুসলিম উম্মাহ, নিজেরাই নিজেদের পাড়ে কুড়াল মারছি। আরে ভাই, একটা পাগলও তো তার ভালোটা বোঝে, কিন্তু আমরা মুসলমান হয়ে মুসলমানদের ভালোটা বুঝছি না, বুঝতে চাইছি না। সামান্য কয়দিনের দুনিয়াতে একটু সুখে থাকার জন্য, একটু ভালো থাকার জন্য নিজেদের দিন ধর্ম ত্যাগ করে মুসলমানদের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আমরা ইহুদি খ্রিস্টানদের সাথে, হিন্দুদের সাথে আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করছি, মুসলমানদের ধ্বংস করার জন্য তাদের হাতে হাত মিলাচ্ছি। প্রিয় ভাইরা, এ জীবনে কি শেষ জীবন, না আখেরাতে আরেকটা জীবন আছে? যদি বিশ্বাস করি তাহলে নিজেদেরকে এখন শোধরান, সময় আছে, আল্লাহর কাছে একটা জবাবদিহি করতে পারবেন। মানুষ একটা ফাঁদে কয়বার পা রাখে, একটা লোককে কয়বার ভোট দেয়, যিনি বারবার ভোটে নির্বাচিত হয়ে আমাদের ইজ্জত আব্রু লুণ্ঠন করে, আমাদের চরিত্র হরণ করে, আমাদের নির্যাতন করে, আমাদের নিষ্পেষণ করে, আমাদের খুন করে, আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করে, আমাদের সমস্ত আমানতকে তারা খেয়ানত করে।
এমন লোককে আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন করি, পাঁচ বছর আমাদের শাসন করে, তারপরও এত কষ্ট করে যখন আবার নির্বাচন আসে তাদের সামান্য সুন্দর সুন্দর কথায় আমরা ভুলে যাই, তাদের সেই ফাঁদে আমরা পা দিই। আমরা কেমন মানুষ বলুন তো? আসলে আমরা একটা বাস্টার্ড জাতি। রাগ করেছেন? এটা আমার কথা না, এটা ওই আরশের মালিক আল্লাহ তাআলাই আমাদেরকে বলে দিয়েছেন। মান্নাইল লিল খায়রি মু'তাদিন আসিম উতুল্লুম বা'দা যালিকা জানিম। যারা কল্যাণের বিরোধী, যারা ভালোর বিরোধিতা করে, যারা দিন ধর্মের বিরোধিতা করে, তারা পাপী এবং তারা রকচটা স্বভাবের এবং তারা বাস্টার্ড, তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। আর কিভাবে আপনাদের সমালোচনা করব? সুতরাং ভাইরা, মুনাফিকি পরিহার করে, স্বার্থপরতা পরিহার করে যদি মানুষ হয়ে সারা জীবন বাঁচতে চান, তাহলে মানুষের মতো মানুষ হয়ে বাঁচুন। ভালো মানুষকে নির্বাচিত করুন, মুনাফিকে পরিহার করুন। গোটা বিশ্বে যারা মুনাফিকি করে তাদেরকে এড়িয়ে চলুন। এই পৃথিবী সামান্য কয়দিনের, সামান্য এই কয়দিনের জন্য আখেরাতের অনন্ত জীবনকে আপনারা ধ্বংসের দিকে ফেলে দেবেন না। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।